কোটা আন্দোলনের সময় ভিপি নুর তিনি উল্লেখ করেছিলেন, সরকার 90% পতন হয়ে গেছে, আর 10% ধাক্কা দিলে সরকারের পতন হবে।
রাস্তা দেখেন, 90% পতন হয়ে গেছে, 90% পতন হয়ে গেছে। ছাত্র জনতা রাজপথে থাকে, প্রশাসন ইতিমধ্যে আমাদের পক্ষে দাঁড়াইছে। আর মাত্র অল্প কিছু 10% ধাক্কা দরকার, আর 10% ধাক্কা দরকার, তাহলে সরকার।
যেন জাদুর মতো ভিপি নূরের কথা ঠিকই ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে ৫ই আগস্ট শেখ হাসিনা সরকার দেশ ছেড়ে পালিয়ে গিয়েছে এবং ভারতে আশ্রয় নিয়েছে।
রাস্তা দেখেন, 90% পতন হয়ে গেছে। দেশবাসী আমার আন্দোলন চালাই যেতে হবে। 90% পতন হয়ে গেছে। প্রশাসন এখন জনগণকে রাস্তা থাকতে হবে যে সরকার পতন না হওয়া পর্যন্ত আন্দোলন চালাইতে হবে। আমরা ভিতরে থাকলে আমরা আর 10% ধাক্কা দরকার। এই সরকারের
কথা বলেন না, কথা বলেন না,
নির্যাতন করা হচ্ছে, অমানবিক নির্যাতন হচ্ছে। ঝুলাইয়া, চোখ বাইদা, পাও বাইদা, চোখ বাইদা, পা বাইদা। উনি সরকারের পদত্যাগ না হওয়া পর্যন্ত আন্দোলন চালাই যেতে হবে। উনি সরকারের পদত্যাগ না হওয়া পর্যন্ত আন্দোলন চালাইতে হবে। আন্দোলন চলছে, 90% পতন হয়ে গেছে শেখ হাসিনা শ্বাস, আর 10% ধাক্কা দিতে হবে। 90% পতন অলরেডি হয়ে গেছে। প্রশাসনের মধ্যে আলোচনা চলছে, সবাই আমাদের পক্ষে। আপনারা জনগণকে রাস্তা থাকেন, 90% পতন হয়ে গেছে। প্রশাসন ইতিমধ্যে আমাদের পক্ষে দাঁড়িয়েছে। আর মাত্র অল্প কিছু 10% ধাক্কা দরকার, আর 10% ধাক্কা দরকার।
ক্যামেরা করতে দেন না।
এই সরকারের
কথা বলেন না, কথা বলেন না,
মানুষের মুক্তি নাই, পতন করতেই হবে।
আরে এখানে তো দেরি নির্যাতন হচ্ছে কিনা?
দাঁড়াচ্ছে। এবার রিমান্ডে নির্যাতন হচ্ছে কিনা?
আরে ভাই, লিফটের টাকা না,
নির্যাতন করা হচ্ছে, অমানবিক নির্যাতন হচ্ছে। ঝুলাইয়া, চোখ বাইদা, পাও বাইদা, চোখ বাইদা, পা বাইদা। হাইকোর্টের যে নির্দেশনা সেটাও মানা হয় না, অমানবিক নির্যাতন করা হচ্ছে।
সবার মনোবল শক্ত আছে, তারপরেও সবার মনোবল শক্ত আছে। আমাদের কথা এটা, সরকার পতন না হওয়া পর্যন্ত আন্দোলন চালাইতে হবে। আমরা ভিতরে থাকলে আমরা আছি, চালাই যেতে হবে। 90% শেষ, শেষ। প্রশাসনের মধ্যেও এই আতঙ্ক ঢুকে গেছে।
দেশবাসীর আহ্বান কি?
দেশবাসী আহ্বান, আন্দোলন চালাই যেতে হবে। 90% পতন হয়ে গেছে। প্রশাসন সবাই এটা আলোচনা করতেছে। এখন জনগণকে রাস্তায় থাকতে হবে। জনগণ কিছু রাস্তায় থাকলেই হবে। 90% পতন হয়ে গেছে, আর 10% ধাক্কা দরকার। এই ধাক্কাটা চালাই যেতে হবে। ছাত্র, শিক্ষক, কবি, শিল্পী, সাহিত্যিক সবাইকে নামতে হবে। এই আন্দোলন ছাত্রদের আন্দোলন না, সকল শ্রেণী পেশার মানুষের আন্দোলন। একদিকে ফ্যাসিস্ট সরকার ভার্সাস পুরো জনগণ।
আপনাকে মেডিকেল ট্রিটমেন্ট দেওয়া হচ্ছে কিনা?
না, না, মেডিকেল ট্রিটমেন্ট কিসের? পারলে মাইরা ফেলায়, পারলে তো ভিতরেই মাইরা ফেলায়।